বিকেল 3টে থেকে খাওয়া দাওয়া করে এখন প্রায় 6টা, 6:30 বাজে, একটা প্রজেক্টের উপর কাজ করছি। আর ইতিমধ্যেই আমার ধ্যানও ছিল না যে আজকে তোমাদের পরীক্ষা ছিল, আর হুট করে মনে পড়লো যে তোমাদের পরীক্ষা রয়েছে। আর আমি প্রশ্নগুলো দেখলাম, পরীক্ষার প্রশ্নগুলো আমাদের নোটপত্র থেকে প্রতিটা প্রশ্নই তোমরা কমন পেয়েছো। আর আমি এখানে বসে কেন ভিডিও তৈরি করছি, জাস্ট একটা জিনিস তোমাকে দেখাবো বা তোমাদেরকে দেখাতে চাই। এটা ডেইলি লাইফের একটা অঙ্গ বা ডেইলি লাইফের একটা মোমেন্ট ধরতে পারো। আমি যখন কাজ করি, আমি স্পেশালি বিছানা কিংবা টেবিল উভয় জায়গাতে কাজ করতে পছন্দ করি। তোমরা এখন কিন্তু আমার বিছানায়, যদিও লাইট নেই, এনি টাইম চার পাঁচখানা বই পেয়েই যাবে। আমি স্পেশালি বই নিয়ে খেলতে পছন্দ করি, ঠিক আছে? তো এটা আমার জীবনের সবথেকে খুশির মুহূর্ত, আর আমি এটাকে ক্যাপচার করে রাখতে চাই। দেখো, সব থেকে খুশির মুহূর্ত এটাই, একটা জিনিস দেখে আমার ভালো লাগে যখন আমাদের নোটপত্র থেকে নোটপত্রগুলো কার্যকর হয়। আর দেখো, অনেক পরিশ্রম করে একটা নোটপত্র তৈরি করতে হয়, বিভিন্ন বিচার করে অনেকগুলো আলোচনা করতে হয়, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিচার করে তারপরেই নোটপত্রগুলো তৈরি করতে হয়। তো তোমাদের বিছানাটা দেখালাম, অন্য একদিন লাইফের পার্টটা তোমাদের দেখাবো আমি সারাদিনে কী কী করি। যদিও সেগুলোকে ক্যাপচার করার মতো লোক নেই, পুজো চলছে, পুজো করতেই হবে, কোনো ব্যাপার না। তো জানি না কি বলছি, তবে হ্যাঁ, আমি কিন্তু রেগেও যাই, ঠিক আছে? এখানে খুশি, তার মানে এটা না আমি রাগ হই না। রাগ, হাসি, খুশি জীবনের অঙ্গ, প্রত্যেকটা জিনিস মেনটেন করে চলতে হয়। আর আমি আশা করব তোমাদের আগামী পরীক্ষাগুলো ভালো হবে, ভালো করে পড়ো আর टेक केयर। मिलते हैं नेक्स्ट कोनो वीडियो पे। क्या बोलूँ यार, कुछ बोलने का ही नहीं। चलो, आज खुशी में लाइव पे आना चाहिए, तो मिलते हैं बाद में।